মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক পরীক্ষা শেষে কোচবিহার ঘুরতে যাওয়ার পথেই ভয়াবহ দুর্ঘটনা। বেলতলা এলাকায় বাইক ও ছোট চার চাকার গাড়ির সংঘর্ষে গুরুতর আহত হন এক পরীক্ষার্থী সহ দুজন। স্থানীয় সূত্রে জানা গেছে, শীতলকুচির গাছতলা এলাকায় সাতজন মাদ্রাসা বোর্ডের পরীক্ষার্থী পরীক্ষা শেষ হওয়ার আনন্দে ছোট চার চাকার গাড়িতে করে কোচবিহার যাচ্ছিলেন। সেই সময় বেলতলা এলাকায় আচমকা একটি বাইকের সঙ্গে গাড়িটির সংঘর্ষ হয়। এতে এক পরীক্ষার্থী ও বাইক চালক গুরুতর আহত হন। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় মাথাভাঙা থানার পুলিশ। আহতদের উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশের তরফ থেকে ঘটনার তদন্ত শুরু হয়েছে।
এটা হলো কিভাবে হলো?
অ্যাক্সিডেন্ট আমরা পরীক্ষা দিয়ে বাড়ি যেতে চেয়েছিলাম, ওইখানে মানে গাড়িটা মানে যাইতেছিল আর আমরা আমাদের সাইড থেকে যেতেছিলাম।
তোমাদের আজকে কি পরীক্ষা ছিল?
ইসলাম পরিচয় আজকে লাস্ট ছিল।
ইসলাম লাস্ট পরীক্ষা ছিল, মাথাভাঙায় পরীক্ষা বলে।
হ্যাঁ, হিন্দি।
তোমাদের আহ, বাড়ি কোথায়?
বাড়ি গাছতলা।
গাছতলা, শীতলকুচি। কোথায় যাচ্ছিলে তোমরা?
মানে স্কুল মানে স্কুল পরীক্ষা শেষ করে বাড়ি যাচ্ছিলাম।
বাড়ি যাচ্ছিলে?
বাড়ি
কোথায় যাচ্ছিলে ঠিক করে বলো।
পরীক্ষা দিয়ে মানে ঘুরতে যাইছিলাম কুচবিহারে।
কোচবিহারে সবাই মিলে আর কি। আর সে সময় একটা উল্টো বাস থেকে বাইক এসেছিল।
গাড়ি, হ্যাঁ, আমাদের লাগিয়ে দিয়েছে। আর ওই গাড়ির আয়নাটা দিয়ে আমার বান্ধবী মানে মাথায় লেগেছে, ওইখান থেকেও ইয়ে হয়েছে।
কয়জন কয়জন আহত হয়েছে?
একজন।
কয়জন ছিল তোমাদের গাড়িতে?
সাতজন।
সাতজন ছিলেন। সবার বাড়ি কি ওই গাছতলা এলাকায়?
হ্যাঁ, না, পাশাপাশি একটু মানে।
পাশাপাশি। তোমরা ঘুরতে যাচ্ছিলে, পরীক্ষা শেষ হওয়ার আনন্দে কোচবিহার ঘুরতে যাচ্ছিলে।
হ্যাঁ।
আচ্ছা, বাড়িতে খবর দিয়েছো?
হ্যাঁ, দিয়েছে।
কি নাম তোমার?
লাইজু পারভিন।
যে আহত হয়েছে তার কি নাম?
রুনা পারভিন।
ঠিক।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.